আলাইকুম রহমতুল্লাহ। কি হচ্ছে বাংলাদেশে এসব? আজ শুক্রবার সাতই মার্চ ঐতিহাসিক দিন। সেই দিন জুম্মার নামাজ শেষে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর তারা মার্চ ফর খেলাফত ঘোষণা দিয়েছে, যুবকরাই দিয়েছে, কারণ না হলে ইংরেজি নাম ব্যবহার করতো না। মার্চ ফর খেলাফতে তারা ঘোষণা দেওয়ায় সেখানে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছিল। জুম্মার নামাজ শেষে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। দেখলাম একজন পুলিশ আহত হয়েছে, পুলিশ সেখানে সাউন্ড গ্রেনেড মারতেছে, তারাও পুলিশের দিকে ইট বা বিভিন্ন পিকেট ছুড়ছে। কোথায় সে ছাত্র সমাজ আজ কোথায়? যারা নাগরিক পার্টি করেছে তারা আজ কোথায়? তারা তো ছাত্রলীগ হলে একেবারে মাঠে উঠে পড়ে নামে, তাদেরকে ধরে গণপিটুনি দিয়ে তারপরে পুলিশে সোপর্দ করে, পুলিশের হাত পর্যন্ত তারা নিয়ে যায়। এমনও ঘটনা ঘটেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের সামনে থেকে তুলে নিয়ে যে পিটায়, তারপর পুলিশের কাছে সোপর্দ করছে যে ছাত্রলীগের একজন নেতা পরীক্ষা দিতে এসেছে এজন্য। কিন্তু এখন কোথায় সে ছাত্রদের? কাউকে তো দেখছি না সেখানে। সেখানে পুলিশের সাথে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, এদের সাথে হিজবুত তাহরীর নিষিদ্ধ ঘটিত যে সংগঠন, জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের আপনার ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, মারামারি হচ্ছে। কোথায় আজকে? আজকে একটা সাজানো গোছানো দেশের এরকম একটা পরিবেশ পরিস্থিতি, এটা মানা যায়? এটা অনেক আগে থেকেই দেখা যাচ্ছে। যেদিন বত্রিশ নম্বর ধানমন্ডি বাড়ি ভাঙা হয়েছিল সেদিনও তাদের পতাকা উঠছিল সেখানে। এই বাংলাদেশের ভাগ্য আকাশে আমরা অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পারছি না, পাচ্ছি না। কারণ বাংলাদেশ যা শুরু হয়েছে তা কোথায় যে তার স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়ায় আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।